আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি বাংলাদেশ গ্রামীণ কুটির শিল্প মেলা। তো আজকের এই অভিযানে আপনাদেরকে ছোটোখাটো এই মেলাটিতে আপনাদেরকে হচ্ছে ঘোরাবো। আসলে এটা একটা বাণিজ্যিক মেলা, তো ছোট জায়গা হলেও কিন্তু অনেক কিছু এখানে বসানো হয়েছে। এবং এটা কি ভাবা যায়, এত ছোট জায়গায় একসাথে এত কিছু? এই মেলাটি এক মাস যাবৎ থাকবে এবং এটা হচ্ছে গাজীপুর গাছা কলেজ মাঠে। যে বিষয়টা বলতে চাচ্ছি যে এখানে বিভিন্ন ধরনের অনেকগুলো রাইড আছে। রাইডের ভিতরে হচ্ছে ওয়াটার রাইড, বাচ্চারা খেলতে পারবে এখানে। এবং এই রাইডগুলো বেশিরভাগ বাচ্চাদেরই রাইড আছে। আর হচ্ছে ট্রেন আছে বাচ্চাদের, আর হচ্ছে যে ছোট ঘূর্ণি প্লেন, আরও আকর্ষণীয় হচ্ছে চরকি, এই যে ঘূর্ণি মানুষ কত সুন্দর ঘুরতেছে। আরও আছে ওই সিনেমায় দেখানো ঘোড়া, হ্যাঁ, ঘোড়াটিতে জাঁকজমক, শুধু বাচ্চাদের জন্য এই রাইডগুলো। এবং হচ্ছে জাম্পিং আছে, জাম্পিং প্লাস হচ্ছে স্লিপিং আছে। স্লিপিংয়ে আপনারা বড়রা উপভোগ করতে পারবেন বাচ্চাদেরকে সাথে নিয়ে। তো টিকিট বেশি নয়, পঞ্চাশ থেকে একশো টাকার ভিতরে এই টিকিটগুলো মিলে যাবে আপনাদের কাছে। তো আমার কাছে যেটা সবচেয়ে বেশি বেশি ভালো লাগছে যে বাচ্চা কাচ্চা নিয়ে সেখানে সময় কাটানো যায়। আরও আছে মজাদার বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেওয়ার মতো রাজাবাবুর চা, আরও আছে হচ্ছে কসমেটিক চুড়ি, জুয়েলার্স, মেলায় সাধারণত যা যা থাকে আর কি। তো আরও হচ্ছে যারা যারা হচ্ছে আপনাদের শরীরের শক্তি পরীক্ষা করতে চান এর জন্য রয়েছে বক্সিং, বক্সিং আছে, ওটাও দেখতে পারেন। চাইলে মেয়েদের জন্য অনেক কিউট কিউট পুতুলও আছে, হালকা করে পুতুলও দেখালাম। চাইলে মেলা শেষে হচ্ছে গিয়ে অনেক ধরনের চকলেট খাবার এবং আচারও পাওয়া যাচ্ছে। তো চাইলে এখান থেকে আচারও কিনে খেতে পারেন। আশা করি ধন্যবাদ, আপনাদের অনেক ভালো লাগবে। আশা করি আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মেলা প্রবেশের সাথেই পাবেন বাবল শুট, যা আকর্ষণীয় অভিনন্দন।